আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পেঁয়াজের সাই দিয়ে ভর্তার রেসিপি। অসম্ভব রকমের মজা। একাটি পেঁয়াজের সাই কেটে এমনভাবে পানিটা দিয়েছি যেন পানিটাও শুকিয়ে যায় আর পেঁয়াজের সাইটাও সেদ্ধ হয়ে যায়। মাঝখানে ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে। পেঁয়াজের সাই সেদ্ধ হতে দিয়ে এদিকে আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে প্রথমে শুকনা মরিচ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুটো আলু ছোট ছোট টুকরা করে কেটে, আর এখানে আছে ৬-৭ কোয়া রসুন। আমি রসুনটাকে মাঝখান দিয়ে একটু ফেলে দিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু সাইড করে আলাদা করে নিলাম। এবার দিচ্ছি একটা টমেটো কেটে, আর দিচ্ছি এখানে কাঁচামরিচ। আর পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা আমি কিছুক্ষণ পরে দেব, কারণ এখন কিন্তু আর জায়গা হচ্ছে না আমার। আপনারা চাইলে কিন্তু একটা একটা করে ভেজে তুলতে পারেন। তো আমি একবারই দিয়ে দিলাম। তো যেটা আমার আগে হবে সেটা তুলে নেব। রসুনটা কিন্তু হয়ে গেছে। এবার আমি রসুনটা তুলে নেব আর সব কিছু একটু উল্টে পাল্টেও দিলাম। রসুন তুলে নেওয়ার পরে যেই জায়গাটা এখানে বের হয়েছে এখানে সামান্য একটু পেঁয়াজ আমি দিয়ে দিব। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে ভর্তা করলে কিন্তু সারা দিনেও বাইরে থাকলে ভর্তাটা নষ্ট হবে না। অনেক সময় কিন্তু কাঁচা পেঁয়াজের জন্যই ভর্তাটা নষ্ট হয়ে যায়। তো সারাদিন বাইরে রেখে দিলেও কিন্তু নষ্ট হবে না আমি যেভাবে ভর্তাটা তৈরি করছি। তো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই নেড়ে চেড়ে নিচ্ছি। ওদিকে কিন্তু দেখেন আমার কাঁচামরিচটা হয়ে গেছে। এবার আমি কাঁচামরিচটা তুলে নেব। আর আলুটা এমনভাবে ভেজে নিতে হবে যেন সেদ্ধ হয়ে যায়, যেহেতু ভর্তা করব পেঁয়াজের সায়ের সাথে। এটা কিন্তু দারুণ টেস্টি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে কত মজা লাগে এই ভর্তাটা খেতে। তো আমি সব কিছুই কিন্তু ভেজে নিয়েছি, যখন যেটা আগে হয়েছে আমি সেটাই তুলে নিয়েছি। এদিকে পেঁয়াজের সায়ও কিন্তু সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে গেছে। সামান্য একটু সরিষার তেল চতুর্দিক থেকে এভাবে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে একদম পুড়িয়ে ফেলবেন না, শুধু গায়ের পানিটা একটু তেলের ভেতর এভাবে ভেজে শুকিয়ে নিতে হবে। এবার ভর্তাটা মেখে নিতে হবে। আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারবেন ভর্তাটা যখন করব। তো আমি এবার কিন্তু সব কিছু মেখে নিয়েছি, স্বাদ মতো লবণও দিয়েছি। এবার পেঁয়াজের সাই দিয়ে তারপর খুব ভালো করে মেখে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। সামান্য একটু কাঁচা পেঁয়াজ আমি ব্যবহার করছি, চাইলে কাঁচা পেঁয়াজটা যারা পছন্দ করবেন না নাও দিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে মেখে নিলাম। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো আপনাদের প্রিয়জনদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।